মার্শালাইজ সালোয়ার, অনেক সুন্দর কাপড়, কাপড় বিশাল বড়। আমি দেখছি কয়েকটা পেজে এই জমজম প্যাটেল বিক্রি কর, যেটা মনে হয় এটা করা যাবে না, যে কোনো যে সময়টা মনে হইলো এটা করা যাবে। অনেক সুন্দর সুতি কাপড়ের ভিতরে আজকে একেবারে বিশেষ ডিসকাউন্টে ছেড়ে দিব জমজম, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন জমজম, যার লাগে থেকে বারোশো টাকা সেল করতে পারবেন। আজকে দিব ডিসকাউন্ট, আজকে দিব ডিসকাউন্ট। সুন্দর, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের এই লোনগুলো কেউ মিস করবেন না, আজকে সবাই লোন নিয়ে নেবেন। এই জমজম আজকে পানির দামে যাবে, পানির দামে, পানির দামে পাবেন আজকে সবাই, ঠিক আছে? পুরো ভিডিওটা কেজি আছে দেড় কেজি, ঠিক আছে? নিয়ে নিবেন, যা লাগবে খালি নিয়ে নেবেন। নাম্বার ওয়ান এ এরপর একটা ইন্ডিয়ান ড্রেস অফারে দিয়ে যাবো, ওগুলো দেখাই তুই আমার। এগুলো হচ্ছে এ সবগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, অনেক সুন্দর কাপড়গুলা, সেই রকম সুন্দর, সেই রকম সুন্দর, সেই রকম কোয়ালিটি। এগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? এগুলো কাপড় অনেক ভালো, কটন কালো একটা,
জন্য সবচেয়ে বেশি কাজ আপনি করেন মানুষের জন্য।
হ্যাঁ হ্যাঁ আমি কালারটা এইটা অনেক সুন্দর, হালকা পেস্ট কালার, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে দিতে পারেনি।
না প্যাটেলের
প্যাটেল শেষ, এক ভিডিওতে একশো প্যাটেল, কি কোন কিনা মামা। আজকে শুধু জমজম দেখাবো, অনেক জমজম দেখাবো, ঠিক আছে? জমজমের অর্ডার আছে তো অলস, আমি দেখছি তোরা যখন উঠে গেছে তো ওই উঠে গেছে, যে আমার আমার কাজ তো আমার করতে অনেক সুন্দর। আজকে জমজমে দিব একবারে পানির দামে, যা লাগে লয়ে নেবেন। দেখবেন ভাইয়া আপনি তো নিচ্ছেন জানেন জমজম। আমার একটা ভাই অনেকগুলো জমজম নিচ্ছে, তো ভাইয়া সেল হয়ে গেছে, দিয়ে দিছি, লাভ হয়েছে। সালোয়ার দিয়ে জমজম, যা লাগে খালি নিয়ে নিবেন জমজম। আড়াই গজ সালোয়ার পাবেন, পাক্কা আড়াই গজ, আড়াই গজের বেশি পাইবেন আমার মনে হয়, আড়াই গজের বেশি পাবেন মনে হয়, যেহেতু আড়াই একটা সালোয়ারে এক কেজি ওয়েট, আমার জমজমের ওয়েটই অন্যরকম। একটা কালার, ও হ্যাঁ দুইটা কালার একটা দেখ, এই যে এই যে এই যে টিয়াটা একটা কালার, ও কালারটা সেরকম মন কাড়া, ও কাপড় সেই রকম কাপড়, আপনারা নিতে পারবেন, সবাই পাবেন, কিন্তু বেশি নাই এই ডিজাইনটা।
দ্বিতীয় কালার কোনটা? এটা না
এই ডিজাইনটা হয়তো বিশটা বা দশটা দিব না, কারণ আমি বিক্রি করার লেগে এখানে আইছি না। এখন তফিকে তো থাকতে হইব, সবাই সবকিছু তফিকে থাকে বলেন, কেউ নিতেছে। এত সুন্দর সালোয়ার, অনেক সুন্দর, এগুলো স্ট্যান্ডার্ড কালারের ভিতর সালোয়ার। ও সেই সেই সেই, এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর। প্রাইস সেম থাকবে, সবগুলোর প্রাইস একই। আপনাকে বিশ দে দ্রুত দে, এই যে এটা দেখাইছি, এটা দেখাইছি, মানে এগুলার গোডাউনতে আপনি আগে কিনা নিচ্ছেন তো জানেন তো আপনার এগুলোর প্রাইস সম্বন্ধে। আজকে ছাড়াইতেছে, আটতেছে না, একটা আয় পার্সেলে রাখলে না হলে তো পনেরো হাজার টাকা বেতন দিতে হবে, তো সেরকম কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে? এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, তো আমরা বেচবই না কেন হয় না, আপনারা এলে অনেক গার্ডেন। আজকে কমেন্ট করতে করতে রাফাদের চোখে তো কিচ্ছু দেই না। আচ্ছা দাঁড়ায় পড়ো লাগবে না, না না থাক।
বলবো আমি।
টাকা দুই দিনের জন্য, দুই দিন পরে আবার সেম অফার ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা এখানে নিয়ে নেবেন। আচ্ছা শেষ,
এটা এটা।
এটা শেষ লাগতেছে না। ছয়শো বিশ টাকা যার লাগে নিয়ে নেবেন। সালোয়ার গুলো হান্ড্রেডে হান্ড্রেড পাবেন, হান্ড্রেডে হান্ড্রেড, মাত্র ছয়শো বিশ টাকা। প্রত্যেকটা সালোয়ার সেই রকম কোয়ালিটি, আর মাত্র বারোশো টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ওয়েটলেসের ভিতরে ড্রেস, মাত্র বারোশো টাকা।